দিল্লিতে যাওয়ার পথে শুক্রবার কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে বিভিন্ন বিষয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে দিল্লির নির্বাচন থেকে শুরু করে কেন্দ্রীয় বাজেট কিংবা সাম্প্রতিক ক্যালেন্ডার বিতর্ক থেকে শুরু করে কুম্ভ মেলায় বিশৃঙ্খলা সবকিছুই উঠে এসেছে এই সাক্ষাৎকারে শুনুন বিভিন্ন বিষয়ে ঠিক কী বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রধান রয়েছে পার্টি আমরা সবাই চাই এবং আমি মনে করি যে দিল্লিবাসী বিশেষ করে গত পাঁচ বছরে আমাদের পার্টি সরকার করার পরে যেভাবে রাজ্য সরকারের ক্ষমতা বৃদ্ধিগত করার জন্য অনৈতিক অবৈধভাবে অসাংবিধানিকভাবে কখনো উঠাদেশ জারি করে তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া এবং কখনও তদন্তকারী সমস্ত পিছনে লাগিয়ে দিয়ে তাদেরকে একের পর এক নেতা বছরের পর বছর মাসের পর মাস অনৈতিকভাবে অবৈধভাবে রাজবাড়ি করে গুন্ডামি করে জেলে ঢুকিয়ে রাখে তার জবাব মানুষ দেবে এবং যেখানেই ওরা এজেন্সির জোরে ক্ষমতা দখল করতে চেয়েছে সেখানেই ওরা মুক্তি বের করেছে এবং দিল্লি আমার মনে হয় না ব্যতিক্রম কিছু দিলাম

উদ্যোগপতিদের মাঝে গত দশ বছরে বড়লোক আরও আরো হয়েছে ধনীরা আরো ধনী হয়েছে গরিব আরো গরিব হয়েছে বাজেট নিয়ে আমার কোনো আশা নেই সরকার যদি না এরা সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ গরিব কৃষক শ্রমিক এসসি এসটি ওবিসি তফসিলি জাতি উপজাতি ছাত্র যুবক কারোর জন্য কিছু করুক এমনকি কালো কৃষি আইনে নেই

এবং মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবার আসে সবই ঠিক আছে এত মানুষ যখন যাবে একটা মিনিমাম ব্যবস্থাপনা প্রস্তুতি তো এখানে প্রস্তুতি কম ব্যবস্থাপনা কম পরিকল্পনা কম প্রচার থাকডল পিটিয়ে পাবলিসিটি বেশি খালি মার্কেটিং আর পরিকল্পনা নেই এই জিনিসটাই যদি অন্য কোনো রাজ্যে হতো বিশেষ করে বিজেপি বিরোধী রাজ্যে যদি তামিলনাড়ুতে হতো বা বাংলায় হতো বা অন্য কোনো রাজ্যে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে শাসনের কথা কথা জারি করার বলা এখন তো সরকারই ফিকার দিতে পারে কখনো পর্যন্ত তিরিশ জন কখনো পর্যন্ত চল্লিশ জন আমি যতটুকু দেখেছি শুনেছি ওখানকার যে কজন সাংবাদিকের সাথে আমার কথা হয়েছে সংখ্যাটা একশো পেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু নেই গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই বড় বড় উদ্যোগপতিরা যাচ্ছে নেতা মন্ত্রীরা যাচ্ছে তাদের জন্য ভিভিআইপি ব্যবস্থা এ দুঃখের তো সবার সে অধিকার রয়েছে গরিব মানুষ বয়স্ক মানুষ যারা সত্তর বছর পঁচাত্তর বছর আশি বছর এমনকি নব্বই বছরের বয়োজ্যেষ্ঠ লোকেরা একবার কুম্ভে যাচ্ছে যে আমরা স্নান করব তাদের জীবন দশা সুযোগ পাচ্ছে তাদের জন্য কোনো ব্যবস্থা নেই বড় উদ্যোগপতি যারা যাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে পুলিশ তাদেরকে খাতির করে গিয়ে নিয়ে যাচ্ছে প্রশাসন তাদের পাশে রয়েছে গরিব মানুষের পাশে নেই এবং প্রচার বেশি আর প্রস্তুতি কম হলে যা হয় দুর্ভাগ্যজনক বেদনা আমি আশা করব এই ঘটনাগুলোর পর থেকে ঘটনাগুলোর থেকে এরা শিক্ষা নেবে কিন্তু বিজেপি কোনো ঘটনা থেকে শিক্ষা নেয় এরা ভাবে যে আমরা দেশটাকে কিনে রেখেছি আর সংবাদ মাধ্যম তো এদের হাতে যা বলবো তাই চলছে মানুষ দেখেছে যে নেতা মন্ত্রী যখন যাচ্ছে সব খালি করে দেওয়া হচ্ছে রাস্তা ফাঁকা করে দেওয়া হচ্ছে এমনকি সংগ্রামের একদম সামনে অব্দি গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা পর্যন্ত রয়েছে এগুলো কোনোদিন অ্যালাউ করা উচিত না আমরাও তো এখানে গঙ্গাসাগর করেছি আমাদের রাজ্য সরকারও তো করেছি প্রায় নেই করে চোদ্দ বছর সরকার ক্ষমতায় এরকম ঘটনা বাংলায় ঈশ্বর সর্বশক্তিমান না করে কোনোদিন ঘটু জটি ঘটতো তাহলে এত পর্যন্ত রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলতো আমার বলার কিছু নেই মানুষ দেখছে